নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি, ব্যাংক নিফটি এবং সেন্সেক্স কে নিয়ে এবং দেখার চেষ্টা করব যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারডে trading সেটা প্ল্যান করা যেতে পারে। আগামীকাল সেন্সেক্সের কিন্তু উইকলি এক্সপায়ারি, রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী যদি দেখেন তাহলে সেক্ষেত্রে একটা বড় ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট হয়ে যাবার কিন্তু সম্ভাবনা আগামীকাল কিন্তু তৈরি হয়েছে। এবং সেক্ষেত্রে কোন কোন লেভেলগুলো ব্রেক যদি না করে তাহলে ওপরের দিকের জন্য কোন লেভেলটা ব্রেক করলে তলার দিকের জন্য, বা কোন লেভেলটার মধ্যে যদি থাকে তাহলে নো trading জোন, এই জায়গাগুলো কিন্তু বোঝার চেষ্টা করবেন। পুরো ভিডিওটাও কিন্তু মন দিয়ে দেখার চেষ্টা করবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন যে আলটিমেট কিন্তু কি বলতে চাইছি আর সেই অনুযায়ী বাজারের রিয়াকশন কি হতে পারে। বড় সড়ো যদি গ্যাপ আপ বা বড় সড়ো যদি গ্যাপ ডাউন হয়ে যায় তাহলে তো আমাদের হাতে কিছু করার নেই, এটা কিন্তু বাস্তব। যেমন আজকের দিনে আমরা দেখিয়েছি, লাইভেও আপনাদের সাথে চর্চা করেছি, লাইভেও এই জায়গাটা থেকে আপনাদের সাথে বলেছি যে আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট হলে হবে, না তো হবে না। এর থেকে বেশি কিন্তু লাইভের মধ্যে বলা সম্ভব নয়। এবার ওপরের দিকের জন্য যে জায়গাটায় টার্গেট গতকালকের ভিডিওতে রেখেছিলাম সেই জায়গাটা মর্নিংয়ে খোলার পরেই কিছুক্ষণের মধ্যে মুভমেন্ট কিন্তু দেখতে পেয়ে গেছি যে এইখানে পঁচিশ হাজার কুড়ি পর্যন্ত চলে গেছে। তাহলে কিন্তু এই সব জায়গায় যে মুভমেন্টটা হয়ে গেছে সেটা কিন্তু আলটিমেট রিটেল ট্রেডার প্রফিট পায়নি। কালকের দিনের জন্য কি দেখতে পাবে, যদি কোনো কারণে বাজার ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য পড়ে বা গ্যাপ ডাউনের সঙ্গে খোলে তলার দিকের জন্য আসে, তাহলে আমরা কনসিডার কিন্তু করতে পারি ঠিক এই জায়গাটা পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো পনেরো, ঠিক এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য আমরা কনসিডার করতে পারি। এর তলায় যদি চলতে শুরু করে তাহলে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী নতুন প্যাটার্ন তৈরি করবে, সেই অনুযায়ী মুভমেন্ট হবে। এবং একটা জিনিস মনে রাখবেন যে গ্যাপটা কিন্তু যেটা আছে সেটা কিন্তু কালকের দিনে ফিল না করাই ভালো, তবে কিন্তু আপসাইডের দিকের জন্য একটা মুভমেন্ট প্রবাবিলিটি চান্সেস বেড়ে যাবে। এবার যদি দেখি যে বাজার ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খোলার পর তলার দিকের জন্য এসছে কিন্তু আর এই সুইং লোটা ব্রেক করতে পারেনি, তাহলে কি হবে, এখান থেকে বাজার কিন্তু উপরের দিকের জন্য ঘুরে যাবে। কতটা পর্যন্ত টার্গেট আপনারা দেখতে পারেন, সেক্ষেত্রে দেখতে পারেন এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত তো একটাই, যেটা হচ্ছে পঁচিশ হাজার তিরিশ চৌত্রিশ, এবং এখানেও যদি মোমেন্টাম থাকে তাহলে এই মুভটাই দেখবেন পঁচিশ হাজার আশির কাছাকাছি পর্যন্ত টেনে নিয়ে চলে যাবে। এবং সেটাই কিন্তু যদি এরকম মুভমেন্ট হয় আর এই লেভেলটাকে ব্রেক করে যদি চলতে শুরু করে পঁচিশ হাজার আশির কাছাকাছি পর্যন্ত যদি পৌঁছে যায়, তাহলে খেয়াল রাখতে হবে যে এর কাছাকাছি আসার পর ফার্স্ট ট্রেডটা কিন্তু আপনাকে এখানে এক্সিট করতে হবে, তারপর দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্নের কন্টিনিউশন প্যাটার্ন হয়ে যাওয়ার চান্সেস কালকের দিনে বেশি। যদি তৈরি হয় তাহলে সেকেন্ড হাফের মুভটা কিন্তু এই লেভেলটার উপর থেকে যখন শুরু হবে সেক্ষেত্রে মুভটা আপনারা কিন্তু পঁচিশ হাজার একশো আশি থেকে দুশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত উপরের দিকে দেখতে পারেন এবং খুব সুন্দর মুভমেন্ট হয়ে যাওয়ার চান্সেস থাকবে এবং trading সেট আপ রিটেলারদের দেওয়ার কিন্তু চান্সেস থাকবে কালকের দিনের জন্য। কোন লেভেলটার পর নর্মালি বুঝতে পারবেন যে এখান থেকে উপরের দিকের জন্য ঘুরছে? যদি দেখি যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসছে, সেই সময় দেখতে হবে দুটো জিনিস না, এই সুইং হাইটা যেমন ব্রেক করা সেই মুহূর্তে চলবে না, ঠিক এই সুইং হাইটা, তেমনি ঠিক এই সুইং লোটাও কিন্তু ব্রেক করা চলবে না। সেক্ষেত্রে যদি দেখি যে তলার দিকে আসার চেষ্টা করেছে আর আসতে পারেনি, তারপর উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করেছে যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো নব্বই, তাহলে কিন্তু আলটিমেট এর ওপর যখনই একটা রিটেস্ট হয়ে সাস্টেন হয়ে যাবে তখনই এখান থেকে কিন্তু আপনারা মুভমেন্ট দেখতে পাবেন এবং আপসাইডে কিন্তু পঁচিশ হাজার আশি এই জায়গাটার কাছাকাছি, বা যদি দেখা যায় যে পঁচিশ হাজার পঁয়ত্রিশ চল্লিশের কাছাকাছি এসে মুভমেন্টটা একবার লস হচ্ছে মোমেন্টামটা, তাহলে এখানে গিয়ে একবার এক্সিট হয়ে যান, তারপর বাজারকে একটু সাস্টেন হতে দিন, প্যাটার্ন দেখুন, প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন প্যাটার্ন হওয়ার চান্সেস কালকের দিনে বেশি, যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়ে যায় নেক্সট মুভটা কিন্তু উপরের দিকের জন্য পঁচিশ হাজার একশো আশি দুশোর কাছাকাছি যেতেই পারে। সেটা ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পরেই কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারবেন, কারণ এই যে উপরের টার্গেটটা রাখছি এটা হচ্ছে এইখান অবধি গেলে কতটা তলার দিকের জন্য আসবে, তার এগেনস্টে কি রিটেস্ট তৈরি হচ্ছে, সেইগুলোকে দেখার পরই কিন্তু আলটিমেট মুভমেন্ট নিয়ে আপনি ক্যালকুলেট করতে পারবেন। কিন্তু যেহেতু বড় মুভমেন্ট হতে পারে সেই জন্যই আপনার সাথে শেয়ার করছি যে ওপরে কিন্তু আমরা পঁচিশ হাজার দুশো দুশো কুড়ি বা আরও ওপরের দিকের জন্য ট্রাই করতে পারি বা পেতে পারি, কিন্তু তার আগে ফার্স্ট মুভমেন্টটা যেটা ধরবেন সেটা হচ্ছে এই লেভেলটা ব্রেকের পর যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত, তারপরের মুভমেন্টটা দেখুন প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আবারও দেখবেন যেখানে ইন্টারডেতে সুইং হাই তৈরি করেছে সেই লেভেলটাকে ব্রেক করার পরেই আবারও কিন্তু প্রজেকশন লেভেল ড্র করতে হবে, প্রজেকশন লেভেলের পর পিআরসেট লেভেল সেট করতে হবে, সেই অনুযায়ী কিন্তু টার্গেট সেট হবে। মোটামুটিভাবে একটা আপনার সাথে রাফলি শেয়ার করলাম যে এই জায়গাটার কাছাকাছি, এটা না হয়ে এইখানেও হতে পারে, আবার এইটাকে না হয়ে আবার এইখানেও হতে পারে, বা এর ওপরেও হতে পারে। সেটা হচ্ছে যেরকম প্যাটার্ন তৈরি করবে তার স্ট্রেংথ যেরকম বোঝাবে সেগুলোকে ক্যালকুলেশন করার পরেই কিন্তু আলটিমেট বুঝতে পারবেন প্রজেকশন লেভেল অনুযায়ী পিআরজেড লেভেল কোথায় দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড করতে হবে। এবার যদি দেখি ব্যাংক নিফটির ক্ষেত্রে, ব্যাংক নিফটির ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে বাজার তো গ্যাপ আপে খুলেছে, খোলার পর সেরকমভাবে সাস্টেন করতে পারেনি এবং উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। একটা ইন্টারডে মুভ পেয়েছি, লাইভেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তারপর কিন্তু তলার দিকের জন্যই মুভ, এবং সেই মুভটার পর আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম যে যেটুকুনি মুভমেন্ট হবে সেটা আপ সাইডের দিকের জন্য নয়, আলটিমেট কিন্তু ডাউন সাইডের দিকের জন্য আসার চেষ্টা করবে, খুব বেশি কিন্তু আসবে না, সেটাই কিন্তু দেখতে পেয়েছেন। এবার যদি কালকের জন্য ট্রেড খোঁজেন তাহলে কিরমভাবে ট্রেড খুঁজবেন? কালকের দিনের জন্য বাজারের মধ্যে আপনারা এইখানে একটা সুইং হাই এটাকে ধরে নিতেই পারেন, আর একটা সুইং লো হিসাবে যদি ধরেন তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটাকে ধরে নিতে পারেন। এবং জোন হিসাবে যদি ক্যালকুলেট করেন তাহলে হচ্ছে এই যে তলার দিকে যে আজকের গ্যাপ আপ হয়েছে ঠিক এই জায়গাটা থেকে আর আজকের দিনের যে লাস্টের দিকে লোটা হয়েছে এটা একটা জোন আকারে ধরতে পারেন। তাহলে বাজার যদি ফ্ল্যাট খোলে তলার দিকে আসে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলে তলার দিকের জন্য আসে, তাহলে আমরা কনসিডার করতে পারি চুয়ান্ন হাজার চারশো বত্রিশ পর্যন্ত, ঠিক এতটা পর্যন্ত। এর তলায় কিন্তু কনসিডার করতে পারি না। যদি ইন্টারডেতে গ্যাপ ডাউনের পর ব্রেকও করে তাহলে এই জোনটা পর্যন্ত ম্যাক্স টু ম্যাক্স, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশো। এরপর কি দেখতে পাবো যে আলটিমেট যদি ব্রেক করে না চলে তাহলে কিন্তু বাজার এর মধ্যেই বারবার তলার দিকে আসার চেষ্টা করবে, কিন্তু ফেল হবে। তখন কিন্তু দেখবেন কি এখান থেকে রিভার্সাল পয়েন্ট যদি পেয়ে যান তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে রিভার্স করবে। এবার যদি দেখা যায় যে বাজার ছোটোখাটো গ্যাপ আপে খুলেছে, তারপর তলার দিকের জন্য এসছে, আসার পর দেখলেন যে বেশি কিছু ডিপ নেয়নি, সেক্ষেত্রে কি দেখবেন যে গ্যাপ আপ এইসব জায়গায় দেখলেন যে হয়েছে চুয়ান্ন হাজার ছশো ছশো আটের ওপরে বা কাছাকাছি হওয়ার পর দেখলেন যে তলার দিকের জন্য ডিপ নিয়েছে, নেওয়ার পর দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, চুয়ান্ন হাজার ছশো আট দশ এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে। তাহলে এখান থেকে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট আপসাইডের দিকের জন্য আপনারা পেতে পারেন। প্রথম ট্রেডটা কিভাবে হোল্ড করবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে কিন্তু হোল্ড করে রাখবে। সেটা হতে পারে চুয়ান্ন হাজার আটশো, আটশো চল্লিশ এই জায়গাটা পর্যন্ত হয়তো চলে গেল, তারপরে কিন্তু গিয়ে একবার দাঁড়ালো, তাহলে ততক্ষণই পর্যন্ত কিন্তু ট্রেডটাকে হোল্ড করে রাখবে। তারপরে ট্রেডটার জন্য দেখতে হবে প্যাটার্ন। প্যাটার্ন কিন্তু কালকের দিনে রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী একটা বড় মুভমেন্টের বাজার কিন্তু হতে পারে। সুতরাং কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয়, যেখানে গিয়ে ইন্টারডেতে মুভটা শেষ হবে সেখানে গিয়ে একবার স্কোয়ার তো প্রথম ট্রেডটা হলো, তারপরে আপনাকে কিন্তু দেখতে হবে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। প্যাটার্ন ওনটাকে আইডেন্টিফাই করার পর প্রজেকশন লেভেল ড্র করতে হবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে আবারও এই লেভেলটাকে ব্রেক করার পর কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন এবং সেক্ষেত্রে ইন্টারফেস প্রাইস অ্যাকশন অনুযায়ী আপনাকে প্রজেকশন লেভেল ড্র করার পর পিআরসের লেভেল যখন সেট করবেন তখনই বুঝতে পারবেন অ্যাকচুয়াল মুভমেন্ট কত দূর পর্যন্ত হতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু trading সেটআপটাকে ওপেন করতে হবে। এবার আমরা এবং ডাউন সাইডের দিকে যদি দেখেন, ডাউন সাইডের দিকের জন্য গ্যাপ ডাউনে বাজার খুলতেই পারে, যদি চান্সেস কম। কারণ কি, কারণ রিটেস্টের জন্য অলরেডি চলছে বাজার, সেটুকুনি বোঝা যাচ্ছে, কিন্তু ট্রেড দিচ্ছে না। তা সত্ত্বেও বলছি উপরের দিকের জন্যই কিন্তু কন্টিনিউ সাস্টেন করছে। এবার যদি কোনো কারণে দেখলেন যে গ্যাপ ডাউন হয়ে গেল, তাহলে এর তলাতে কমসে কম খুলতে হবে, ওপরের দিকে রিটেস্ট করতে হবে। রিটেস্ট করার পর যদি দেখেন যে আর সাস্টেন করতে পারছে না, সেক্ষেত্রে এই মুভটা ওপরের দিকে শিফট না হয়ে তলার দিকের জন্য শিফট হবে এবং মোমেন্টাম কিন্তু তলার দিকের জন্য থাকবে। সেক্ষেত্রে এই গ্যাপটাকেও ফিল করবে এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। এর পরের ট্রেডটার জন্য আপনাকে তখন কিন্তু ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে, তারপরেই কিন্তু ডিসাইড করতে পারবেন কি ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে, কন্টিনিউশন প্যাটার্ন নাকি রিভার্সাল প্যাটার্ন, যেরকমই তৈরি হবে না কেন সেই অনুযায়ী প্রজেকশন লেভেল ড্র করতে হবে। তারপরে কিন্তু আপনাকে পিআরসের লেভেল সেট করতে হবে, তারপরে কিন্তু actually trading set up open হবে। এবার হচ্ছে সেন্সেক্স নিয়ে যদি দেখেন তাহলে হচ্ছে সেন্সেক্সের ক্ষেত্রে কি আছে, আজকের দিনে খুবই ট্রিকি নয়েজ বাজারের মধ্যে দেখেছেন, তা সত্ত্বেও তলার দিকের জন্য পড়েছে। যাই হোক, গ্যাপটা ফিল করেনি, কালকের দিনে যদি না করে সব থেকে বেটার। কালকের দিনে ফ্ল্যাট খুলে যদি কোনো কারণে তলার দিকের জন্য আসার চেষ্টা করে তাহলে আমরা কিন্তু কনসিডার কতদূর পর্যন্ত করতে পারি, ঠিক এতদূর পর্যন্ত করতে পারি, যেটা হচ্ছে একাশি হাজার দুশো চৌত্রিশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কনসিডার করতে পারি। গ্যাপ ডাউনে খুলুক বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসুক, কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা চলবে না। যদি না করে তাহলে দেখবেন যে এর কাছাকাছি কোনো একটা জায়গা থেকে আবারও বাউন্স খেতে শুরু করেছে এবং ওপরের দিকের জন্য মোমেন্টাম কিন্তু পাবেন। সেক্ষেত্রে কখন আপনারা বাইংয়ের জন্য ভাবতে পারেন, ঠিক এই জায়গাটার পর কিন্তু ভাবতে পারেন, যেটা হচ্ছে একাশি হাজার চারশো আশি, এই লেভেলটার উপর যদি কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে এখান থেকে কিন্তু আপনারা মোমেন্টাম পাবেন। কোথায় কোথায় গিয়ে দাঁড়াতে পারে, এই সুইং হাই যদি দেখেন তাহলে এইখানে গিয়ে দাঁড়াতে পারে, যেটা হচ্ছে একাশি হাজার ছশো পঁয়ত্রিশ। আর যদি দেখা যায় যে এখানেও মোমেন্টাম আছে তাহলে যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম আছে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে একাশি হাজার ছশো আশি হতে পারে, সাতশো কুড়ি হতে পারে, বা এর উপরে আটশোর কাছাকাছি পর্যন্তও যেতে পারে। তো মোমেন্টামটাকে ফলো করবেন, শুধুমাত্র ট্রেডটাকে স্টপ লসটাকে ট্রেল করে করে এগিয়ে নিয়ে যাবেন। তারপর দেখবেন কি মোমেন্টাম যেখানে লস হচ্ছে সেখান থেকে একবার trading সেটআপ থেকে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর কি দেখবেন প্যাটার্ন, প্যাটার্ন অনুযায়ী কন্টিনিউশন প্যাটার্ন কালকের দিনে হবার চান্স প্রবল। যদি হয় ওপরের দিকের জন্য তাহলে এইখান থেকেও কিন্তু আবার ওপরের দিকের জন্য আপনারা মুভমেন্ট দেখবেন। সেই জন্য এই মুভমেন্টটা কতদূর পর্যন্ত আসবে সেটা যতক্ষণ না ইন্টারডেতে প্রাইস প্রাইস অ্যাকশন দেখা যাচ্ছে ততক্ষণ কিন্তু বলা সম্ভব নয় যে এখান থেকে ওপরের দিকের জন্য আরও কতটা মুভমেন্ট আসছে, কারণ সেখানে প্যাটার্ন তৈরি হবে, সেই প্যাটার্ন অনুযায়ী আপনাকে রিয়াকশন দিতে হবে, কতটা পর্যন্ত লেভেল হবে সেটার জন্য প্রজেকশন লেভেল ড্র করতে হবে। তারপর পিআরসের লেভেল যখন সেট করবো তখনই কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে উপরের দিকে কত দূর পর্যন্ত বাজার যেতে পারে। তো তার জন্য লাইভটা কিন্তু দেখা জরুরি। লাইভ যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আলটিমেট মুভমেন্ট কতটা পর্যন্ত হয়ে যাবে, কারণ ওটা লাইভ দেখার পরই কিন্তু আলটিমেট বোঝা যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।